পরে চতুর্থ বাইট, চতুর্থ ভিডিও এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা থেকে সৌমাল্য পাঠাচ্ছে। সৌমাল্য এই মুহূর্তে কি বলছে একবার শুনে নি।
নমস্কার ময়ূখদা, আমি সৌমাল্য বলছি দক্ষিণ 24 পরগনা থেকে। আসলে আমার বার্থ সার্টিফিকেট নেই, তো সেক্ষেত্রে SIR ক্ষেত্রে আমার কোনো সমস্যা কিছু হতে পারে কি?
সৌমাল্য, আমি আবারও বলছি, এই কনফিউশনটা অনেকে তৈরি করার চেষ্টা করছে। সৌমাল্য, প্রবলেমটা কি? প্রবলেমটা হলো rohingya বা অনুপ্রবেশকারী, তাদের লিঙ্কেজ নেই। অর্থাৎ এই যে আমি, তুমি বাড়িতে বসে দেখছো, আমি এখানে বসে jabab chay bangla করছি, বা আমাদের অতিথি যাদের সাথে আলাপ করাবো, তাদের যদি ভোটার লিস্টের নামও না থাকে, তাদের বাপ ঠাকুরদা, তাদের জমি জমা বা যদি কিছু নাও থাকে, তাদের 3 পুরুষ 4 পুরুষ এই ভারতেরই তো। মানে আমি উদ্বাস্তুদের কথা বলছি, অনেকেই 3 পুরুষ এই ভারতে। আর কেউ যদি একেবারে মানে যাকে বলা হয় বাঁকুড়া, বীরভূম বা আমাদের রাঢ়বঙ্গের মানুষজন, যাদের মানে পৈতৃক বাড়িটাই হয়তো 500 বছরের, তাদের যে মন্দির সেটাই হয়তো 300 বছরের, তাদের তো মানে প্রতি প্রজন্মে যেভাবে ঠাকুর বা কোনো গয়না বা দলিল যেভাবে হস্তান্তরিত করা হয়, সেভাবে কাগজপত্র করা হয়। সুতরাং তোমার যে বার্থ সার্টিফিকেট নেই, এটা কোনো ফ্যাক্টর নয়, তোমার আরও 11টা সার্টিফিকেটের যে কোনো একটা সার্টিফিকেট। আর দ্বিতীয়ত, তোমার বাবা মা দাদা দিদি বৌদি তাদের যদি নাম থাকে, বিএলও তোমার জাস্ট একটা আইডেন্টিটি প্রুফ দেখবে, ইন্ডিকেটিভ ডকুমেন্ট। টেনশনের কোনো কারণ নেই। আমার খারাপ লাগছে আজকে যে এরকম কম বয়সী ছেলেমেয়েরাও এভাবে ভিডিও পাঠাচ্ছে। পঞ্চম যে ভিডিওটি, সেই ভিডিওটি দীপ হালদার বলে একজন পাঠাচ্ছেন। দীপ হালদার ডায়মন্ড হারবার থেকে, সম্ভবত দক্ষিণ 24 পরগনা থেকে। একবার শুনি দীপ হালদার কি বলছেন।
আমি দীপ হালদার, ডায়মন্ড হারবার থেকে বলছি। ময়ূখদা, ভোটার লিস্টে যদি আমার মা বাবার 2 সালে নাম না থাকে তাহলে কি আমার নাম উঠবে?
আমি নির্দিষ্টভাবে দীপ হালদার আপনাকে বলছি, আপনার মা বাবার, আপনাকে দেখে আমার যা মনে হলো আপনার হয়তো 87-র পরে জন্ম, আপনার মা বাবার নাম নেই, এটা 2002-তে যদি নাম না থাকে অন্যান্য বছরগুলো একটু দেখুন। আর যদি মানে আপনার মা বাবার ধরুন বয়স 60, 65 বা 70, তার মধ্যে থেকে 50 বছর আপনার মা বাবা যদি ভোটই না দিয়ে থাকেন, কেন দেননি এই প্রশ্ন কিন্তু উঠবে। আর যদি আপনার মা বাবার 2002-এ নাম নেই, কিন্তু 95, 97-এ আছে, 98-এ আছে, 2001-এ আছে, 2005-এ আছে, লাগাতার ভোট দিয়ে গেছে বা ভোটার লিস্টে নাম আছে, তাহলে সেটার কিন্তু সলিউশন আছে। কিন্তু আবারও বলছি, আপনার মা বাবার যদি নাম একেবারেই না থাকে, তাহলে আপনার মা বাবাকেও একটা লিঙ্কেজ এস্টাবলিশ করতে হবে। দাদু দিদার নাম কি আছে? আর এই সমস্ত কিছু, এই নামগুলো জিজ্ঞেস করছি তার একটাই কারণ, কারণ এগুলো থাকলে কাজটা সহজ হয়। আদারওয়াইজ কাগজ আপনাদের কাছে 11-12টা কাগজ বলা হয়েছে, সেগুলো থাকবে, সেগুলো যদি থাকে সেগুলো আপনারা দেখাবেন। আপনার যে কোনো সরকারি কাগজ নিশ্চয়ই আছে। দীপ হালদার, আমার ধারণা আপনার কোনো হয়তো সরকারের থেকে কোনো রিজার্ভেশনের সার্টিফিকেটও থাকতে পারে, যদি থাকে সেগুলো পেশ করে দেবেন। সরাসরি চলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।